কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় প্রায় ৬ লাখেরও অধিক মানুষের বসবাস। এখানকার বাসিন্দাদের স্বাস্থ্যসেবার অন্যতম ভরসা কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। ৫০ শয্যার এই হাসপাতালে প্রতিদিনই উপজেলার বিভিন্ন এলাকা থেকে ৪০০রও বেশি রোগী আসেন চিকিৎসা নিতে। শয্যা সংকটে মেঝেতেও চিকিৎসা নিতে হয় অনেককে। কিন্তু হাসপাতালের অপরিচ্ছন্ন পরিবেশে সুস্থ হওয়ার বদলে উল্টো অসুস্থ হওয়ার জোগাড়। মশা মাছির উৎপাত আর ভাঙ্গাচোরা নোংরা টয়লেটের দুর্গন্ধে এখানে টিকে থাকাই দায়।
আজকে পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু এত দুর্গন্ধ যে দরজা খোলা যায় না। দরজা খুললে এখানে আসলে এই পরিবেশে থাকা যায় না, আরো বাচ্চা আরো অসুস্থ হয়ে যাচ্ছে।
বাবু নিয়ে 4 দিন আসছি, মানে দিনেও মশা, সন্ধ্যাতেও খুব মশা, রাতে প্রচণ্ড মশার কামড়ে জ্বালে থাকাই যায় না।
বাথরুম এই কয়দিনের মধ্যে পরিষ্কারই দেখি নাই, আজকে শুধু পরিষ্কার দেখছি, তাও এমন একটা পরিষ্কার না। ওখানে কাপড় চোপড় একটু ধোয়া যায় না বা একটু অজু করা এইসব ব্যবস্থা, গোসল করা যায় না।
৮ দিন থাকি গেছি, এই ৯ রোজায় গেছি, আবার এই যে আজকে ভর্তি হয়েছি। তোকে এই বাসায় যায় যায় বাড়ি যায় যায় গোসল করে আসা লাগে, মানে গোসলের কোনো মেয়েদের কোনো ব্যবস্থা নাই, কাপড় রাখারও ব্যবস্থা নাই। আর বাথরুমে মেয়েরা যাবি, দরজাও ভাঙা, আর বাথরুম ওয়াশও করে না, বাথরুম বেসিন এটি কোনো ওয়াশও করে না, খুবই নোংরা।
যখন সেখানে যা রক্ত দিতে যায় সে ফিট করে ফেললে, তখন তো তাদের তো হেফাজত করা দরকার। আমার আমি যা করি যে বেডের তো সকাল থেকে অম্বার আছে, পরিষ্কার করেনি, ওই রকমের আছে, ওই যেরকম নেছে ওই রকমই নেছে, বুঝলেন? এদের নোংরা নোংরাই রয়েছে।
তার উপর হাসপাতালের বহির্বিভাগে সেবা প্রত্যাশীদের ভোগান্তিও নিত্যদিনের চিত্র।
দেখেন দুইটা লাইন পুরুষদের এবং মহিলাদের, কিন্তু টিকিট দেয় একজন। এটা একটা সব থেকে বড় সমস্যা। মানে একজনে এতগুলা মানুষ, আপনি একটু দেখান চারদিকে, এতগুলা মানুষ কভার করা কিন্তু একজনের দ্বারা অসম্ভব একদম। তো এইটা বিশেষ করে ফিক্স করা দরকার। আর অন্যদিকে অনেক সময় দেখা যায় যে ডাক্তাররা আসতে সময় মতো আসে না, এই জন্য আপনার হচ্ছে ওই দেখা যায় মানে একজন রোগীর যাওয়ার দরকার ৮ নম্বরে, তার যে ডাক্তার না থাকার কারণে দিচ্ছে আরেক জায়গায়। এই ধরনের সমস্যা অনেক বেশি হয়।
এমন অবস্থায় হাসপাতালের জনবল সংকটকেই দুষছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আমি গতকালও রাউন্ড দিছি, তার আগের দিনও রাউন্ড দিছি এবং পরশু দিন রাত্রেও রাউন্ড দিছি। তখনও আমি যখন ময়লা দেখছি তখন আমি বলছি যে এত ময়লা কেন, এবং শিশু ওয়ার্ড দুইটা খুবই ময়লা ছিল, এটা স্পেসিফিকভাবে পরিষ্কার করানো হচ্ছে, নিচে যে বন্ধ ছিল আমরা আবার চেষ্টা করছি একদম পরিষ্কার পরিচ্ছন্ন খুব সুন্দরভাবে করার জন্য। এখন হয়তো দুই একটা রোগীর হয়তো কমপ্লেন থাকতে পারে, তারপরেও যখন আমি পার্সোনালভাবে শুনি, আমি খালাদের অনেক সময় পার্সোনালভাবে ইও করি যে চার্জও করি কেন এটা করে না তারা, তখন তারা বলে যে লোক কম, কিন্তু আমি বলি যে লোক কম থাকা অবস্থায় তো করতে হবে, হ্যাঁ, কারণ রোগীদের তো আমাদের সার্ভিস দিতেই হবে, এই বিষয় তো এটা তো সত্য, কারণ সরকার তো আমাদের রাখছে রোগীদের সার্ভিস দেওয়ার জন্য, সেবা দেওয়ার জন্য, কিন্তু আমরা ডাক্তাররা সর্বোচ্চ চেষ্টা করি। তারপরও আমি মনে করি যে আমাদের জনবল সংকট আছে, আউটসোর্সিংয়ের গত এক বছরে সেরকম আমাদের যারা ছিল তাদের এক বছর ধরে কোনো নিয়োগ নাই, তারা বেতন না থাকাতে তারা চলে গেছে।
রোগীদের ভোগান্তি নিরসনে অবিলম্বে পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা কুমারখালীবাসীর। S A Hafsa, Channel S news desk.